আমি একটু আগে বাগানে এসেছি, এসে দেখি এখানে আমার একটা মাসি হয়, আমার মাসি এখানে ভাত খাচ্ছে, ঠিক আছে। বাগানে দেখো কি সুন্দর মনোরম পরিবেশ। কিছু কিছু মানুষ আছে যখন খেতে বসে কারেন্ট চলে যায়, তাদের কত ডায়লগ, ঠিক আছে। হ্যাঁ কারেন্ট চলে গেছে, গরমে খাবো কি করে। দেখো তো এনাদের কি গরম বলে কিছু নেই, এনাদের কি কষ্ট বলে কিছু নেই। দেখো তো, এই যে দেখো তো বাগানে বসে দেখো তো একটা মানে কি বলবো, বসার একটা জায়গা নেই আমার মাসি। আমার সেটা কিছু তো একটা এনে বসতে পারতে, ঠিক আছে। উনি উনার এখন এত এত সময় নেই, ঠিক আছে। তাই বলছি এক এক মানুষের এক এক রকম জীবন, তাই না মাসি? কাদের মানে সত্যি মানুষের জীবন কত রকমের, বাড়ির থেকে না বেরোলে দেখাই যায় না। এই দেখো আমার মাসির এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। আমার মাসি এখন ওই মাঠে কাজ করছে, আর এসে বলছে মা আজকে তাও একটু হাওয়া দিয়েছে, তাই না মাসি?
হ্যাঁ,
সকালবেলা আজকে একটু গরমটা কম না নাকি?
আজকে গরমটা কম আছে সকালে।
গরমটা কম, এই হাওয়ার জন্য একটু তাও ভালো লাগছে, তাই না? তো আমার মাসির এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে খাও খাও।